ena transport Mohakhali কেন্দ্রিক একটি অপারেটর এবং অনেকটাই দাপুটে অপারেটরও বলা যায় এনা ট্রান্সপোর্টকে। সরকার পরিবর্তনের সাথে সাথে এনায়েতুল্লাহ সাহেবের এনা ট্রান্সপোর্টের যে বাসগুলো বিভিন্ন রাস্তায় চলাচল করে, এই বাসগুলো বন্ধ হয়ে যাবে এরকম অনেকটাই গুঞ্জন শোনা যাচ্ছিল। তবে বর্তমানে এনা ট্রান্সপোর্টের সর্বপ্রথম রুট অর্থাৎ dhaka mymensingh যে রুটটি রয়েছে, এই রুটে গাড়ি চলাচল বন্ধ রয়েছে। আমি যতটুকু জানতে পেরেছি এনা ট্রান্সপোর্টের প্রায় 100 গাড়ি এই রুটে চলাচল করতো, যেগুলো বর্তমানে বন্ধ। হয়তোবা রাজনৈতিক ইস্যুর কোনো জের ধরে এই গাড়িগুলো বর্তমানে চলাচল বন্ধ রয়েছে। তবে এনা ট্রান্সপোর্টের যারা দায়িত্বে রয়েছেন তারা খুবই চেষ্টা করছে এই বাসগুলোকে পুনরায় এই রুটে চালু করার জন্য। বলতে গেলে ময়মনসিংহের যাত্রীদের জন্য একমাত্র ব্র্যান্ডেড অপারেটর ছিল ena transport, যারা 10 মিনিট পর পর ঢাকা থেকে ছেড়ে যেত ময়মনসিংহের উদ্দেশ্যে এবং অনেকটা গোছালো একটি সার্ভিস ছিল এবং তারা কোনো দাঁড়িয়ে যাত্রী পরিবহন করতো না। এনা ট্রান্সপোর্টের মালিক এনায়েতুল্লাহ সাহেব, তিনি প্রাক্তন সরকার অর্থাৎ আওয়ামী লীগ যে সরকার ছিল তার অনেকটাই কাছের মানুষ ছিল। তাই সবাই ভেবেছিল সরকার পতনের সাথে সাথে যদি পরিবহন সেক্টরে আঘাত আসে তবে সর্বপ্রথম আঘাতটি আসবে এনা ট্রান্সপোর্টের গায়েই। mymensingh রুটটি বন্ধ হওয়ার পরে তারই জানান দিল, আমার কাছে এটাই মনে হয়েছে। তবে ময়মনসিংহে যেসব যাত্রী ছিল তারা এখনও এনা ট্রান্সপোর্টকেই চাইছে, কারণ ena transport তাদের কাছে একটা আস্থাশীল পরিবহন ছিল, কারণ এরকম সাজানো গোছানো অপারেটর দ্বিতীয়টি ময়মনসিংহে নেই। এনা ট্রান্সপোর্টের দাপটের কাছে হয়তোবা কেউ দাঁড়াতে সাহস পায়নি, অথবা তাদের মতো গোছালো সার্ভিস কেউ হয়তো দিতে পারেনি এবং তারা যেভাবে 10 মিনিট পর পর ঢাকার মহাখালী থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে গাড়ি ছাড়তো, এরকম অপারেটর দ্বিতীয়টি নেই মহাখালীতে আর। তবে আমি ঢাকার মহাখালী বাস টার্মিনালে ঢাকা রংপুর বা ঢাকা সিলেটের যে কাউন্টারগুলো রয়েছে সেগুলোতে কথা বলে জানতে পেরেছি এনা ট্রান্সপোর্টের শুধুমাত্র ঢাকা ময়মনসিংহের রুটটি বন্ধ রয়েছে, এছাড়া অন্যান্য যে রুটগুলি রয়েছে সবগুলোতে গাড়ি চলাচল স্বাভাবিক রয়েছে। তবে এর মধ্যে আরও একটি নতুন গুঞ্জন শোনা যাচ্ছে, আবার এটিকে গুজবও বলতে পারেন। অনেকেই বলছে ena transport তাদের নাম চেঞ্জ করে অর্থাৎ ইউনাইটেডের নাম দিয়ে dhaka mymensingh রুটে সার্ভিস পরিচালনা করছে। তবে এই তথ্যটি যারা প্রকাশ করছে এই তথ্যটি বলতে গেলে সম্পূর্ণ ভুল বা বানোয়াট বলা যেতে পারে। এক্ষেত্রে আপনারা আমাকে প্রশ্ন করতেই পারেন যে এনা ট্রান্সপোর্টের যে পূর্বের বাসগুলো এই রুটে চলাচল করতো সেই বাসগুলো চলাচল করছে, কিন্তু এই বাসগুলোতে ইউনাইটেডের নাম কেন? মূলত এনা ট্রান্সপোর্টের যে মালিক এনায়েতুল্লাহ সাহেব, তার যে বাসগুলো এই রুটে চলাচল করতো অর্থাৎ dhaka mymensingh রুটে, এই রুটে যে বাসগুলো ছিল সবগুলো বাসই তার নিজের বাস ছিল না। এই ব্যানারে dhaka mymensingh রুটে শামীম এন্টারপ্রাইজ অর্থাৎ শামীম সাহেবের বেশ কিছু বাস চলাচল করতো এবং অন্যান্য মালিক যাদের দুই একটি করে জাপানি বাস ছিল তারাও এই রুটে এনার নাম দিয়ে যাত্রী সেবা পরিচালনা করত এবং এনার ব্যানারেই এই বাসগুলো চলাচল করত। dhaka mymensingh রুটে ena transport বন্ধ হয়ে যাওয়ার পরে শামীম সাহেব এবং অন্যান্য যেসব ছোট ছোট মালিক ছিলেন তারা সবাই তাদের বাসগুলো দিয়ে নতুন আরেকটি ব্যানার অর্থাৎ ইউনাইটেডের নামে dhaka mymensingh রুটে সার্ভিস দিচ্ছে। মহাখালীতে আমি এটাই দেখেছি, যদি কেউ এনা ট্রান্সপোর্টের কথা জিজ্ঞেস করে তাকে এই ইউনাইটেডের বাসগুলোতে তুলে দেওয়া হচ্ছে। এনা ট্রান্সপোর্টের যেরকম কাউন্টার ছিল ইউনাইটেডের তেমন কোনো কাউন্টার নেই। আমি যতটুকু দেখেছি তারা বিভিন্ন যাত্রীরা যখন এনা ট্রান্সপোর্টের নাম জিজ্ঞেস করছে তারা এই বাসে তুলে দিচ্ছে এবং গাড়ি যখন ফুলফিল হয়ে যায় তখন তারা ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা করছে।
তবে এই বাস কোম্পানিটি চেষ্টা করছে পূর্বের যে ena transport ছিল সেরকমই যাত্রী সেবা দেওয়ার জন্য। তারা দাঁড়িয়ে কোনো যাত্রী নিচ্ছে না বা রাস্তায় কোনো যাত্রী তুলছে না। তবে এই রুটে বর্তমান ভাড়া রয়েছে 310 টাকা। নতুন এই ব্যানারটি কতদিন স্থায়ী হবে তাও বলাটা অনেকটাই কঠিন হয়ে পড়েছে। আমি একজন বাসের স্টাফের সাথে কথা বলে যা বুঝতে পেরেছি, ইউনাইটেড কোনো স্থায়ী ব্যানার নয়। দুই জায়গার অর্থাৎ ঢাকা এবং ময়মনসিংহের মালিক সমিতি যারা রয়েছে তারা কথাবার্তার মাধ্যমে এই বাসগুলো বর্তমানে পরিচালনা করছে mymensingh যাত্রীদের কথা মাথায় রেখে। কারণ যেহেতু ena transport বন্ধ, তারা ভালো মানের যাত্রী সেবা পাচ্ছে না, তাই এই বাসগুলো বর্তমানে চলাচল করছে এই রুটে। ena transport বন্ধ হওয়া ঢাকা ময়মনসিংহে যে যাত্রীরা রয়েছেন তাদের জন্য আসলেই হতাশাজনক, কারণ ইউনাইটেড যে পরিবহনটি বর্তমানে চলাচল করছে তাদের সার্ভিসও খুব একটা ভালো নয়, অর্থাৎ তাদের গাড়িগুলো বেশিরভাগই পুরনো, তাই যাত্রীরা পূর্বের যে ena transport ছিল সেই রকম সার্ভিস পাচ্ছে না। তবে যদি সরকার পরিবর্তন হয়, আমার কাছে মনে হয় না এই পরিবহন কোম্পানিটিও চলতে পারবে। যদি এই কোম্পানিটিও বন্ধ হয়ে যায় তবে এই রুটে ভালো কোনো কোম্পানি আসবে কিনা সেটাও আশা করা অনেকটাই কঠিন হয়ে দাঁড়িয়েছে। তবে সত্যি যদি ena transport আর ফিরে না আসে তবে এই রুটের যাত্রীদেরকে নির্ভর করতে হবে লোকাল বাসের উপরে। এখন শুধু সময়ের অপেক্ষা, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।